হঠাৎই আমদানি কম এবং এলসির কথা শুনে কৃষক পেঁয়াজের যে মাঠ পর্যায় থেকে যে পেঁয়াজগুলো উঠাচ্ছে সেগুলো উঠানো বন্ধ করে দিয়েছে এবং মার্কেট খালি দেখা যাচ্ছে। বাজারে এতেই কিছুটা পরিমাণ বেড়েই উঠছে দেশি পেঁয়াজের দাম। প্রিয় দর্শক, অপরদিকে ব্যবসায়িকরা জানিয়েছেন কিংবা বিক্রেতারা জানিয়েছেন বাজার আরও বাড়ার আশঙ্কা রয়েছে কিংবা সম্ভাবনা রয়েছে, যদিও আমদানি কম হয়। প্রিয় দর্শক, যেই এলসি দিয়েছে বাংলাদেশ সরকার অনুমোদন 1500 টন, সেটা কিন্তু একদিনেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে এমনটি সম্ভাবনা জানিয়েছেন যে কিংবা একদিনে এর থেকেও কিন্তু বেশি পেঁয়াজ বিক্রি হয় দেশের বাজারে। কিন্তু সেই 1500 টন এলসি আসার পরও জানিয়েছেন যে বাজার কিন্তু আরও বেড়েই উঠছে, কিন্তু দেশে বাজারে দেশি পেঁয়াজের সংকট দেখা দিয়েছে। কিংবা এখন কি পরিমাণ দরদাম রয়েছে, আজকে কত কি পরিমাণ বাড়ছে সেটা জানবো আমাদের সেই পরিচিত ব্যবসায়ীদের কাছ থেকে। এদিকে ব্যবসায়িক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালোই আছে।
পেঁয়াজ যে বিক্রি করছেন, বাজার যে বৃদ্ধি হয়েছে এতে ক্রেতাদের কোনো সমস্যা হচ্ছে কিনা একটু জানাবেন।
জি, ক্রেতাদের সমস্যা, যারা কিনে খাচ্ছে তাদের একটু সমস্যা হচ্ছে। মনে করেন যে চাউল কিনতে গেলে 120 টাকা কেজি কিনে খায়, আর তাদের সমস্যা হয় না। 90 টাকা কেজি চাল কিনে খায়, আবার এই চাল 50 টাকা কেজি আছে, একই বাদ তো একই।
আচ্ছা
হ্যাঁ, এখানে মানে একটা কোয়ালিটি এবারে একটা লোক খায়, 90 টাকা 100 টাকা কেজি চাউল কিনে খায়, এখন কোনো এদের কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এখন পেঁয়াজ 1 মাস বা 20 দিন এটা লাস্ট সিজনে বাজার হইতেই পারে। এটা কি তাদের আমার মনে হয় কিছু বলাটা না, এটাই এটা হয় বছর গত কি হয় থাকে লাস্ট সিজনে এরকম হবেই। শেষ মৌসুমে মনে করেন এটা তো এখন নতুন পিস 20-20 দিন গেলে পারে আপনার বাজারটা স্বয়ংসম্পূর্ণ দেশে আমদানি হয়ে যাবে, এখন বাজার এমনি কমে যাবে। এখন তো মনে করেন আপনি যে পিস আছে 64টি জেলায় এভারেজ মনে করেন আপনি 2 গাড়ি 3 গাড়িকে পিস ধরেন, প্রত্যেক দিন 3 গাড়িকে পিস হলে 64 জেলায় কত গাড়ি পিস লাগে? আমরা সেই পিসটা তো আর অত নাই, 2 জেলায় মাত্র পিস, ফরিদপুর, পাবনা, রাজশাহী হালকা কিছু আছে। তাহলে এই 3 জেলায় 3 থানা, 3 থানায় 64টি জেলা নিয়ন্ত্রণ করা লাগতেছে। খালি তো এই ঢাকা শহর না, ঢাকা শহরে তো প্রত্যেক দিন আমরা 40 গাড়ি 50 গাড়ি পিস লাগে।
জি জি,
পিসগুলো আসে কানতে, গৃহস্থ জন্মায় কানতে, গৃহস্থদের জন্মাবি কৃষক, সেই কৃষকের জন্মানি কোনো লোক আছে? কৃষকটা যে ফসলটা ফলন করবে, দেশে তো কোনো লোকই নাই। কৃষক কোনো কাজ করার লোক পাচ্ছে না মাঠে, এগুলো কাজ করবে কিনা?
আচ্ছা আচ্ছা, আপনি 66টা কি বলেছেন? 66টা?
64টি জেলা, 64টি জেলা নিয়ন্ত্রণ করা লাগছে 3 থানার পিস দিয়ে।
জি,
তাহলে মনে করেন একটা গাড়ি একটা জেলায় অ্যাভারেজ কম করে হলেও মনে করেন 5 গাড়িকে পিস লাগে, আর ঢাকা লাগে 40 গাড়ি, ঢাকা লাগে 40 গাড়ি প্রত্যেক দিন।
আচ্ছা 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 আচ্ছা, এই কি 40 গাড়ি?
আর মনে করেন যে অন্য অন্য জেলায় এবারে 4 গাড়ি ধরেন, লোক সংখ্যা কম, 4 গাড়ি ধরেন, তাহলে কত গাড়ি পিজির দরকার হয়, এগুলো তো হিসেব করা লাগবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি কিছুক্ষণ আগে 3 গাড়ি করে বলছেন, 3 গাড়ি করে তো দাঁড়াচ্ছে প্রায় 114 গাড়ি, 3 গাড়ি করে ঢাকা ছাড়া, সরি পুরো 64 জেলা সহকারে। যে আপনি বলছেন 3 গাড়ি করে, সব জায়গায় তো আর 5 গাড়ি খাচ্ছে না, 3 গাড়ি আমার মনে হয় যে পারফেক্ট হবে।
3 গাড়ি জেলায় হয় না, 3 গাড়ি জেলায় গড়ে হচ্ছে না। ঢাকায় লাগে 40 গাড়ি পিস,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
ঢাকার জেলাটাই আপনার 40 গাড়ি পিস লাগে। এসব করে দেখেন কতটি পিসের দরকার হয়। এমন এই এক মাস মানুষের একটু কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে যে বেশি বাড়লো কি লেগে, কৃষকের তো ফসলটা জন্মা লাগবে, হওয়া লাগবে, পরিপূর্ণ হলে পরে এক মাস পরে বাজারে এমনি কমে যাবে। আর এলসি এমন কোনো বাংলাদেশে এমন কোনো দরদি নাই যে আমি এলসি এনে বাংলাদেশে সস্তা খাওয়াবো।
জি
তারা টাকা দিয়ে কিনে আনবি, তারা বাজার মতো লাভ করেই বেচবে, তারা লাভ ছাড়া বেচবে না, যে কেনা হয় লাভের জন্যই তারা গেছে। এমন কোনো বাংলাদেশে এমন কোনো দরদি নাই যে আমি যে জিনিস কিনে এনে বাঙালি সস্তা খাওয়াবো, কম দামে খাওয়াবো। ওরা একটা দুইটা যাই হোক ওরা লাভেই বেশি,
জি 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 জি।
লাভ ছাড়া কেউ লড়বে না।
আচ্ছা, আপনারা আজকে এই যে পুরাতন পেঁয়াজ সর্বোচ্চ কত গিয়েছিল আপনাদের এই মার্কেটে?
এই পুরাতন পিস, আমাদের পিস আসলে 145 টাকা কেজি পড়তা, সেই পিস লাস্টে বেচছি, বিক্রি করছে 115 টাকা, এক কেজি 30 টাকা লস দিয়ে বেচছি।
আচ্ছা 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 আচ্ছা, আর হচ্ছে যে নতুন পেঁয়াজ কত কত চলছে আজকে মার্কেটে
নতুন পিস 80 টাকা থেকে 90 টাকা বিক্রি হয়েছে।
বিক্রি চলছে? আর হচ্ছে যে আজকের বাজারে সাইদ কাকা যেমন হাটের খবরটা যে জানাবেন যে কত কত যাচ্ছিল
হাটের বাজারে আজকে আমরা মনে করেন কিনেছি 5,000 টাকা মন কিনছি।
হাটের বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা কারওয়ান বাজার থেকে। প্রিয়।